উনি যদি একটু আমাদের প্রতি সদয় হয়, তাইলে আমাদের এই খোঁজ খবর নেওয়ার মতো মানুষ আসবে, অথবা ওনার যদি দৃষ্টিগোচর না হয়, মনে হয় না কেউ আসবে, কারণ আজকে 9 দিন চলতেছে, এখন পর্যন্ত আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য এখন পর্যন্ত কেউ আসেনি।
আপনারা 9 দিন ধরে মানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে 9 দিন ধরে অনশনে বসছেন, অবস্থান নিয়েছেন, এখন পর্যন্ত মানে কোথাও কোনো সাড়া পান নাই? মানে যে আপনাদের দাবি পূরণ হবে, আপনারা বাসায় যার যে বাড়ি ফিরে যাবেন।
না, এখন পর্যন্ত আমাদের এখানে আমরা যে লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি, যে পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী ওনার মুখ দিয়ে আমাদের জাতীয়করণের দাবি আদায় করে না নেবে, ততদিন পর্যন্ত আমরা এই লাগাতার অবস্থান আমরা পালন করে যাব।
বর্তমান সরকার ক্ষমতাসীন, বর্তমান সরকার প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি তো পুলিশকে অনেক সাহসিকতা মানে অনেক কিছু পাওয়ার দিয়ে দিয়েছে, নিজে নিজে থেকে পাওয়ার দিচ্ছে, মানে দেশ রক্ষা করতে মেন হাতিয়ার হিসাবে বাংলাদেশ পুলিশকে সে ব্যবহার করছে। তার মধ্যে ধরে আপনারা গ্রাম পুলিশ একটা অংশ আমি মনে করি। তাহলে আপনাদের দাবি পূরণে মানে এত সমস্যা কেন? এটা এটা তার কাছে আমার একটা প্রশ্ন, ঠিক আছে?
আমরা তৃণমূল পর্যায়ে আমাদের ইউনিয়ন পরিষদে হলো আমাদের কার্যালয়, আমাদের চাকরি নিয়োগদাতা আমাদের ইউনো মহোদয়। এখানে এই চাকরি করে আগে বুঝতাম না যে চাকরি ধরার পূর্বে বুঝতাম না যে এদের কী কাজ, কিন্তু চাকরি ধরে বুঝতে পারছি যে আমাদের এমন কাজ, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করে থাকি। আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে আছে তারও ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনেও আমরা কাজ করে থাকি। পুলিশ বাহিনী এই একজন এসআই, এএসআই, তারা যে কোনো সময় রাত 12টা নাই 1টা নাই আমাদেরকে ফোন দেয়, আমাদের ডাকে, ওই ওয়ারেন্ট তামিল করা লাগে, ওয়ারেন্টের আসামি আমাদের ধরে দিতে হয়। এই ধরে দিয়ে
ও, আপনাকে ব্যবহার করছে, মানে আপনার মেন কাজগুলোই আপনারা করেন নাকি?
হ্যাঁ, তারপরে আমাদের শুধু এইগুলাই না, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়ের সকল কার্যক্রম আমাদের চালাইতে হয়, মেম্বার মহোদয়ের কার্যক্রম চালাইতে হয়, আমাদের সমাজসেবা অধিদপ্তরের কাজ চালাইতে হয়, বিজিডি, বিজিএফ, তারপর ওই প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মাতৃত্ব ভাতা, এগুলা জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, এগুলো সব কিছু আমাদের মধ্য দিয়ে হয়ে থাকে। এখন এত কিছু হওয়ার পরও আমাদের বেতন দেয় সরকার ৬,৫০০ টাকা। আমার কাছে মনে হয় যে টাকা বেতন আমাদের দেয় না, রেশন আমাদের এই বেতন ছাড়া কোনো কিছু নাই।
রেশন পান আপনারা? রেশন?
আপনার এই যে বেতন আমরা পাই, এই বেতন আমার মনে হয় আর কোনো চাকরিজীবী, সেটা সরকারি থাক আর বেসরকারি থাক, বাংলাদেশের ভিতরে আর নাই। আর আপনার এই যারা দিনমজুর কাজ করে তারাও এখন দেখা গেছে আমাদের 500-700 টাকা 1000 টাকা দিনে তারা ইনকাম করে। আমাদের যে 6500 টাকা বেতন দেয়, কোনভাবে আমাদের বেতন দেয় এটা একমাত্র সরকারই বলতে পারবে। আমরা এই ব্যাপারে মানে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কোনোভাবেই সংসার চালাইতে পারতেছি না বিধায় আমরা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে 9 দিন যাবৎ অবস্থান ধর্মঘট করতেছি।
আপনারা তো কোনো আশ্বাস পান না, আশ্বাস পেলে তো এখান থেকে উঠে যাবেন।
জি,
এখন পর্যন্ত আপনারা কতটুকু আশাবাদী যে আপনারা এখন আশ্বাস সুসংবাদ পাইবেন?
আমরা আশাবাদী মাননীয় প্রধানমন্ত্রী ওনার মাধ্যমে আমরা হয়তোবা যে কোনো একটা সমাধান পাবো বিধায় আমরা ওই আশায় এখন পর্যন্ত অবস্থান পালন করতেছি।
আপনারা কি আবারও মানে বাংলাদেশের 64 জেলার সকল এই যে গ্রাম পুলিশ এরা কি আবারও সবাই একসাথে আন্দোলন?
জি, এখানে আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। আমাদের সারা বাংলাদেশে উপজেলা নির্বাচন চলতেছে, প্রায় অনেক উপজেলা নির্বাচন চলতেছে, সেটা আগামীকালও নির্বাচন আছে। এখন আমাদের ডিউটির যে অবস্থা, সেটা ওই নির্বাচনগুলো আমাদের এখন চালাই যেতে হবে। নির্বাচনের পরবর্তীতে আমাদের এখানে লোক সংখ্যা বেড়ে যাবে, আমাদের গ্রাম পুলিশ সদস্য বেড়ে যাবে, কারণ এখানে আমরা অল্প কিছু।